আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে নতুন একটা মার্কেটে আসলাম। তো এই মার্কেটটা অনেকদিন পরে আসলাম। এই মার্কেটের মধ্যে কী কী আছে আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো প্লিজ ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। দেখুন এই মার্কেটের মধ্যে বেশিরভাগই মেলামাইনের জিনিস, মেলামাইনের গ্লাস, তারপর মেলামাইনের প্লেট, মানে সব ধরনের এই জিনিসপত্র এটার মধ্যে আছে। এই কিচেনের জন্য যা কিছু দরকার সব কিছুই মানে এই মার্কেটের মধ্যে আছে। দেখেন এই মেলামাইনগুলো দেখেন, প্রাইস দেখেন, এই ছোটোগুলোর দেখেন প্রাইস 2 রিয়াল 50 হালালা, ঠিক আছে। আর এটা দেখেন, এই গ্লাসটা দেখেন, মেলামাইনের গ্লাসটা 5 রিয়াল 75 হালালা। দেখেন অনেক বড় একটা মার্কেট। এই সবগুলো মানে মেলামাইনের জিনিস। তো মেলামাইন ছাড়া আরও অনেক অনেক জিনিসপত্র আছে এটার মধ্যে। এই মার্কেটের নাম হলো Ala kaifak। এই মার্কেটটা হলো তাবুক অবস্থিত, সৌদি আরব তাবুক। দেখেন অনেক বড় একটা মার্কেট। দেখেন মার্কেটটা অনেক বড় একটা মার্কেট, মানে মার্কেটের নাম হলো Ala kaifak মার্কেট। দেখেন অনেক বড় একটা মার্কেট। আর এই দিকটা দেখেন মানে সুরা রান্না করার জন্য ছুরি, চামচ সব কিছু এটার মধ্যে আছে। এমন কোনো জিনিস নাই এটার মধ্যে নাই যে। দেখেন এগুলো দেখেন। আর এগুলো দেখেন খাবার মানে গরম থাকার জন্য যে বক্সগুলা দেখেন, এই বক্সগুলা, ঠিক আছে। তো এগুলোর প্রাইসটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই প্রাইসগুলো হলো, দেখেন একটার দাম হলো 39 রিয়াল, সৌদি আরবের 39 রিয়াল। তো সবটির একই প্রাইস মানে। এটা সাদাটার দাম প্রাইস দেখেন, সাদাটার প্রাইসও 39 রিয়াল। তো দেখেন এনে সবগুলোর একই প্রাইস। আরও অনেক কিছু আছে এটার মধ্যে। দেখেন মানে এই স্টাইলের, তার স্টাইলের বক্সগুলা দেখেন, এটার দাম দেখেন, স্টাইলের বক্সটার দাম দেখেন 119 রিয়াল। দেখেন অনেক বড় একটা মার্কেট এটার মধ্যে। মার্কেটটা অনেক বড় একটা মার্কেট, মানে রান্না বান্না করার জন্য। তারপর বড় ডিস্কিও এটার মধ্যে পাওয়া যায়। দেখেন এগুলো দেখেন, এগুলো হলো আপনার জুসের মেশিন। দেখেন জুসের মেশিন মানে ঘুরাইয়া মেশিনের মতো, হ্যান্ডেল মারার মতো মেশিনগুলো যে হ্যান্ডেল মারা যে মানে জুস বানাই, ঠিক আছে। দেখেন লেখা আছে হ্যান্ড জুসার আইসক্রিম, মানে জুস বানানোর। এগুলোর প্রাইস দেখেন, এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে দেখাই। প্রাইসগুলো দেওয়া নাই, কিন্তু বেশি হবে না, 30 থেকে 40 রিয়াল হবে, এর বেশি হবে না। দেখেন দেখেন 39 রিয়াল, দেখেন প্রাইসটা দেওয়া আছে 39 রিয়াল। দেখেন আগে ছিল 59 রিয়াল, এখন ডিসকাউন্ট হয়ে 39 রিয়াল হয়েছে। দেখেন সবগুলোর একই প্রাইস। আপনার কালার নিয়ে যদি মার্কেটে আসেন, কালার মানে আপনার পছন্দের কালারে নেবেন, এটাই বাস। কিন্তু সবগুলোর প্রাইস হলো 39 রিয়াল। এই মার্কেটের মধ্যে শ্যাম্পুও পাওয়া যায়, বিভিন্ন ধরনের শ্যাম্পু, মানে এই দেখেন, এই ক্লিয়ার শ্যাম্পুগুলো অন্যান্য মার্কেটে যাইলে আপনার 19 রিয়াল থেকে 20 রিয়াল লাগে, ঠিক আছে। এই মার্কেটের মধ্যে দেখেন, আগে ছিল 11 রিয়াল, এখন মাত্র 8 রিয়াল। দেখেন এই ক্লিয়ার শ্যাম্পুগুলো, তো সবগুলোই আজকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে মার্কেটের মধ্যে। দেখেন এখন ডাব শ্যাম্পুগুলো দেখেন, ডাব শ্যাম্পুগুলো দেখেন আরও কম দাম, মানে একই দামই এই ক্লিয়ার শ্যাম্পুগুলোর মতো। আগে ছিল 11 টাকা, 11 রিয়াল, এখন 9 রিয়াল 95 হালালা। দেখেন এটার মধ্যে মানে সবগুলো হলো ব্র্যান্ডের মাল, কিন্তু মালগুলো অনেক ভালো। মানে বাটিকার তেলগুলো দেখেন, এই বাটিগুলোর তেলগুলো অনেক ভালো। দেখেন এই সবগুলো হলো ব্র্যান্ডের মাল। এইগুলো হলো 9 রিয়াল, 9 রিয়াল 400 গ্রাম। দেখেন তেলগুলো কত ভালো, বাটিকার তেলগুলো। তো আমরা যারা সৌদিতে যেতে চাই এই আলা কাইফাক মার্কেটও আসতে পারি। এই আলা কাইফাক মার্কেট বিভিন্ন ডিস্ট্রিক্টও আছে, রিয়াদ আছে, জেদ্দা আছে, দাম্মাম আছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা সৌদি আরবের ভিতর থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনারা এই মার্কেটে আসতে পারেন। এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। দেখেন আগে ছিল 16 রিয়াল, এখন হচ্ছে 14 রিয়াল। দেখেন এগুলো বাটিকা তেলগুলা। তো আলা কাইফাক মার্কেটের মধ্যে এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা সৌদি আরব থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই এই মার্কেটে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ এই মার্কেটে সবাই আসবেন, ডিসকাউন্ট চলতেছে, সমস্ত কিছু আছে মার্কেটের মধ্যে। তো এখন বাসা চলে যাবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।